আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা এই ভিডিওটি করছি হচ্ছে একটা হাইব্রিড ইনভার্টারের আপনাদেরকে প্রাইস ওভারভিউ দেওয়ার জন্য। ভিডিওটিতে থাকবে হচ্ছে 1.2 কিলোওয়াট থেকে শুরু করে 11 কিলোওয়াট পর্যন্ত বিভিন্ন সাইজের বিভিন্ন ব্র্যান্ডের, হচ্ছে দুইটি ব্র্যান্ড মূলত কভার করব, আসলে বেশি না, দুইটি ব্র্যান্ডেরই কভার করব, দুইটি মোস্ট ডিমান্ডিং এবং দুইটি মোস্ট সাপোর্টিভ। আমরা যে ব্র্যান্ডগুলোকে আপনাদেরকে একদম প্রপারলি দিতে পারবো, আপনাদেরকে প্রপার সাপোর্ট দিতে পারবো ওয়ারেন্টি পিরিয়ড পর্যন্ত, ওইগুলোকে আমরা হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করব। তো প্রথমেই আমরা শুরু করব হচ্ছে সাকো ইনভার্টার দিয়ে। সাকো 1.2 কিলোওয়াটের যে ইনভার্টারটি আছে বর্তমানে, এটি কিন্তু অনেক ডিমান্ডিং একটি ইনভার্টার। হাইব্রিডের যে শুরুটা হয় একদম 1.2 দিয়ে বর্তমান বাজারে একদম চলছে, যেটা হচ্ছে 12 ভোল্টের। অনেকেরই হচ্ছে বাজেটের একটা ইস্যু থাকে বা হচ্ছে এক ব্যাটারিতে সিস্টেম করতে চান ছোট বাসা বা ছোট পরিবারের জন্য কিংবা দোকান বা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য, তো সেই ক্ষেত্রে 1.2 যে ইনভার্টারটা আছে সাকোর, সেটা কিন্তু আপনার জন্য একটা বেস্ট একটা অপশন। আপনার 1.2 যে ইনভার্টারটা, এটার প্রাইস কিন্তু মাত্র 26,000 টাকা। আপনি 26,000 টাকায় ইনভার্টারটি পারচেজ করতে পারবেন। সাথে কিন্তু 3 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। 3 বছরের যে ফুল ফ্লেজ একটা ওয়ারেন্টি থাকবে, আপনারা 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা আমাদের থেকে সমাধান পাবেন। তারপর যে 12 ভোল্টের মধ্যে আমরা সাকোর আরেকটা ইনভার্টার আছে 2.5 কিলোওয়াট। 2.5 কিলোওয়াটটাও আপনাদের জন্য সুইটেবল ইনভার্টার। 2.5 কিলোওয়াটের ইনভার্টারটার প্রাইস হচ্ছে 32,000 টাকা। আর প্রাইসিংগুলোর কথা যদি আমি বলি, প্রাইসিংগুলো কিন্তু আসলে এখানে ফিক্সড প্রাইসিং না, আমরা এখানে বলছি হচ্ছে এমআরপি প্রাইসিং। আমাদের সব সময় অফার, ডিসকাউন্ট এই ধরনের বিভিন্ন প্রোগ্রাম চলতে থাকে। তো দেখা যায় যে আপনারা আসলে আমাদের উপরে হটলাইন নাম্বারটিতে কল করলে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনাদেরকে কারেন্ট যে বর্তমান প্রাইসটা আছে সেই প্রাইসটা আপনাদেরকে জানাতে পারবো। আর সেই প্রাইসটাতে আপনারা কিন্তু অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক সময় 5 থেকে 10 হাজার টাকাও কিন্তু ডিসকাউন্ট থাকে এক একটা প্রোডাক্টে, এটা অ্যাজ পার প্রোডাক্ট ভ্যারি করে। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখা যায় যে আপনারা একটা সময় দেখেন কিংবা 1-2 মাস পরে নক করেন, তো সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করব যে ভিডিওটি দেখেন, ভিডিওটি দেখে আপনারা কারেন্ট প্রাইস বা বর্তমান প্রাইস জানার জন্য উপরের নাম্বারে অবশ্যই কল করেন। তো এই ছিল আপনার সাকো সেগমেন্টে 1.2 আর 2.5 এর যে ইনভার্টারগুলোর প্রাইসিং। তো এরপর আমরা যদি একটু বড় সাইজের দিকে ইনভার্টারে যাই, সেগুলো হচ্ছে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো হচ্ছে ডিজেডিসির। অ্যাজ এ ডিজেডিসির ডিলার বা ডিস্ট্রিবিউটর হওয়ার কারণে আমরা কিন্তু ডিজেডিসির প্রোডাক্টগুলোকে আপনাদের কাছে অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে দিতে পারবো। এমআরপি প্রাইসিংটা আমরা এখন প্রত্যেকটা সাইজেরগুলো বলবো। আর ডিজেডিসির একটা ভালো বিষয় হচ্ছে 1.2 1.5 ডিজেডিসি লঞ্চ করতে যাচ্ছে খুব শীঘ্রই, তো সেই প্রোডাক্টগুলো আপনারা সামনে পাবেন। এখন আমরা 3.5 এর একটা প্রাইসিং আপনাদেরকে ওভারভিউ দিব। 3.5 কিলোওয়াটের যে ইনভার্টারটা আছে, এই ইনভার্টারটি কিন্তু 24 ভোল্টের। 24 ভোল্টের এই ইনভার্টারটির প্রাইস হচ্ছে 43,000 টাকা। 3.5 কিলোওয়াটের 24 ভোল্টের ইনভার্টারটি কিন্তু আপনি সোলার প্যানেল 3000 ওয়াট থেকে শুরু করে 4-5 হাজার ওয়াটও দিতে পারবেন। আর লোয়েস্ট যদি বলি আমি, ভোল্টেজ ম্যাচ করার জন্য আপনার যতটুকু ভোল্টেজ রেঞ্জ প্রয়োজন, এমপিপিটি রেঞ্জ প্রয়োজন, সেই রেঞ্জ অনুযায়ী আপনারা কিন্তু দিবেন। তো আপনি ওই হিসাব করলে তিনটা প্যানেল দেখা যায় আপনি সর্বনিম্ন ব্যবহার করতে পারেন 300 ওয়াটের, যদি একদম লো বাজেটের আপনার থাকে, অথবা আপনি হচ্ছে 200 ওয়াটের যে সেফের যে প্যানেলগুলো আছে 24 ভোল্টের আমাদের কাছে পেয়ে যাবেন। সেগুলোর প্রাইস কিন্তু খুবই অ্যাফোর্ডেবল চলছে বর্তমানে 35 টাকা করে। সেফের সেই তিনটি প্যানেলও আপনি ব্যবহার করতে পারেন জাস্ট স্টার্টিং এর জন্য। তো এই ছিল 3.5-এর একটা মোটামুটি ওভারভিউ। আপনি 24 ভোল্টের দুইটি ব্যাটারি নিতে পারেন, কিংবা ডিজেডিসির যে ব্যাটারিগুলো আছে লিথিয়াম ব্যাটারি 24 ভোল্টের 100 এম্পিয়ার ওগুলো নিতে পারেন, বা 200 এম্পিয়ার, এগুলো আপনারা পারচেস করতে পারেন। আর হচ্ছে আমরা যদি আরেকটু বড় সাইজের দিকে যাই, 5.5 কিলোওয়াটের 48 ভোল্টের ডিজেডিসির ইনভার্টারের প্রাইস হচ্ছে 49,000 টাকা। 50,000 টাকার কমেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 49,000 টাকায় কিন্তু এই হচ্ছে ইনভার্টারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ইনভার্টারে কিন্তু আপনি 6,500 থেকে 7,000 ওয়াটের কাছাকাছি হচ্ছে সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। আর ফুল ইনভার্টারটি এমপিপিটি রেঞ্জের হওয়ার কারণে আপনাদের যে এক্স্যাক্ট যে আউটপুটটা পাবেন, একদম ইনভার্টারটিও পিওর সাইন ওয়েভ এবং আউটপুটও খুব পারফেক্টলি আপনারা পাবেন। আপনারা এখানে motor, fridge, TV, AC, everything, আপনার বাসা বাড়ি সবকিছু ব্যবহার করতে পারবেন এই ইনভার্টারটির মাধ্যমে। তারপর 5.5-এর পরে আমাদের যে ইনভার্টারটি আমরা আপনাদেরকে নেক্সটে সাজেস্ট করব সেটা হচ্ছে একটা মানে ম্যাসিভ বা ম্যাস ইনভার্টার বা মনস্টার ইনভার্টার আপনারা বলতে পারেন। অ্যাজ এ হোম ইউজের ক্ষেত্রে আমি বলছি, কমার্শিয়ালের ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক বড় আরও ইনভার্টার আছে, বাট হোম ইউজের ক্ষেত্রে 11 কিলোওয়াটের একটা সুপার কম্প্যাক্ট সুপার পাওয়ারফুল একটা ইনভার্টার। এটা আমরা বিভিন্ন প্রজেক্টে এটা কিন্তু ইউজ করেছি, তো ইউজ করে কিন্তু আমরা একটা ভালো একটা ফিডব্যাক পাচ্ছি। আপনারা যশোরের চৌগাছায় 11 কিলোওয়াটের সেই প্রজেক্টটা দেখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে আছে, সেটা কিন্তু খুব ভালো পারফর্ম করছে। একটা পুরো কমপ্লিট ফুয়েল স্টেশন, তাদের বিল্ডিং এর 2 টনের এসি, তারপর হচ্ছে আপনার ফ্রিজ, সবকিছু তারা চালাচ্ছে। ইন ফিউচারে যদি আমার সময় হয় আমি আসলে তাদের ইউজার রিভিউগুলোও দেখাবো এক সময় যদি যে যাই ওইখানে যে আপনাদেরকে দেখাবো, বাট প্রজেক্টের ভিডিও আপনারা কিন্তু দেখে না থাকলে দেখতে পারেন, আমাদের চ্যানেলে আছে। তো 11 কিলোওয়াটের যে ইনভার্টারটা আছে এটা কিন্তু 48 ভোল্টের ছোট 4টি ব্যাটারি দিয়ে আপনারা স্টার্টিং করতে পারেন, যেমন তাদের প্রজেক্টও তারা এভাবেই করেছে, এবং আপনারা কিন্তু 12 থেকে 13 হাজার ওয়াটের মতো সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন।
আর আপনারা এখানে আউটপুট কিন্তু 11 কিলোওয়াটের মতোই ম্যাক্সিমাম নিতে পারবেন, কিন্তু যদি আপনি লং ব্যাকআপ চান সেক্ষেত্রে আপনার ব্যাটারি ইনক্রিজ করতে হবে। আপনাদেরকে সুবিধা দিচ্ছি, ট্রান্সপোর্টেশন এবং ইনস্টলেশন টোটালি ফ্রি থাকবে যদি আপনি ডিজেডিসির প্যানেল, তারপর হচ্ছে সোলার প্যানেল, তারপর হচ্ছে আপনি ডিজেডিসির ইনভার্টার এবং ডিজেডিসির যদি ব্যাটারি, ওয়াল মাউন্টেড ব্যাটারি সব একত্রে পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনার দেশের যে কোনো প্রান্তে আপনি হন না কেন আপনার ইনস্টলেশন চার্জ, তারপর হচ্ছে ট্রান্সপোর্টেশন সব কিছু আমরা কিন্তু কমপ্লিট করে দিব। তাড়াতাড়ি আপনারা পারচেস করে ফেলুন। আর 11 কিলোওয়াটের প্রাইস কিন্তু 1,07,000 টাকা। আর এই ভিডিওতে আমরা যেই কয়টা প্রোডাক্টের যতগুলোরই প্রাইস বললাম, এই প্রাইসগুলো কিন্তু আপনার কোনোটাই ফিক্সড না। তো এইখানে আমরা এমআরপি প্রাইসিং বলেছি, আমাদের সবসময় অফার এবং দেখা যায় বিভিন্ন ডিলস চলতেই থাকে। তো এই সুবাদে আপনারা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট আমাদের থেকে অ্যাভেল করতে পারেন বা নিতে পারেন। আমাদের অন স্পট সেলসও অনেক ভালো, আপনারা কিন্তু আমাদের শপ যেটা আছে শপে এসেও ভিজিট করে যেতে পারেন, শপ থেকেও কালেক্ট করতে পারেন। তো এই ছিল আজকের আমাদের মোটামুটি ভিডিওটি। আশা করি আপনারা প্রাইসিং জানার ক্ষেত্রে অবশ্যই আমাদের হটলাইনে কল করবেন এবং আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.